আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে আমার বাবার জন্মদিন, এই জন্মদিনের জন্য এখন যাইতেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন টাউনে। যাই দেখি কিছু কেনাকাটা করা যায় নাকি, হালকা পাতলা মধ্যে ছোটোখাটো একটা কিছু কেনার জন্য আর কি। আমার আনিয়া পাখনির জন্যই তো এটা সেটা কেনা লাগে, সো বাবার জন্য আর এত কিছু চিন্তাও করি না। সো চলেন যাই এখন টাউন ঘুরি, আপনারাও দেখেন আমিও দেখি। এই গরমে মানুষ কম বেশি অনেকে সিক হইব, এত গরম পড়ছে সাউথ আফ্রিকা এবছর। গত বছর মনে হয় আর একটু কম আছিল গরম না?
Local biscuit.
যাও তুমি তুফান মিল চালাও, চালায় চালায় যাও। এই হাউস বলে 25,000 চাই।
ভাড়া।
আপনাদের সামনে একটা হাউস দেখাইতেছি, এটা রিদওয়ান রেন্ট করতে চাইছিল। ওই আদিলা রয়েছে এই বাসায়, আদিলা কই তুই কি আমার নেই পাবি, এলে ভালো হইব। তাই সবার এই যে এই বাসাটা, এই বাসা রিদওয়ান জিজ্ঞেস করছে, বলছে যে 25,000। পাগল, আমি বাসায় থাকি 4,500 টাকা দিয়ে।
এটা ইহো জিন্দিগি এটা ভাড়াও দিতে তো না এটা।
এটা ডুপ্লেক্স হাউস। হ্যাঁ চাইতে পারে, হ্যাঁ ঠিক কথা কইছে, এটা 20 লক্ষ টাকাই চাইবো।
তাই যদি ভাড়া চাই 25,000 তো 20 লাখ ভাড়া হয়েছে।
পাগল মানুষ এগুলা।
এমনি এই টাউনে তার মাথা নষ্ট।
লাস্ট টাইম একটা আপু না ভাইয়া জিজ্ঞেস করছিল ট্রাফিক পুলিশ দেখো না নাকি, তোমাদের ভাই মনে করছিল মনে হয় রাইখা এসে পড়ছে লাইসেন্সটা। সবসময় তো তুমি ওই পাশ দিয়ে ঢুকো মলে, আচ্ছা এবার এই পাশ দিয়ে ঢুকলা।
কাছে লেগে ঢুকে গেছি।
আমি টাউনে আসলেই এই বেবিদের জামাগুলা দেখি, বিশেষ করে হয়েছে মেয়েদের। আর আমার নাতনি তো মাশাল্লাহ আপনাদের মতনই হয়েছে, দোয়া করেন কিন্তু আমার নাতনির জন্য সবাই মাশাল্লাহ বলেন। আর কাপড় চোপড় বেশি কিনি না, জুয়েনে যে কত কাপড় চোপড় কিনা রাখছে আর ও কোনটা পরাইব আসলে ওই তো ভালো জানে। আমারও ভাল লাগে মাঝে মধ্যে কিনি, কিন্তু আমি আবার টাকা দিতে পছন্দ করি, ওর যেটা মন চায় তখন কিনি। এই শপটার নাম হয়েছে ট্রুয়ার্টস, আর এই শপের কাপড় চোপড় অনেক এক্সপেন্সিভ, কিন্তু কোয়ালিটি আবার অনেক ভালো। তো রিদওয়ানের জন্য আবার চাইতেছিলাম আমি একটা প্যান্ট কিনতে, কিন্তু এখানে আবার শার্টও দেখতাছি আগে, বা গেঞ্জি যদি পছন্দ হয় তাহলে নিব। দেখা যায় মিলাই জিলাই তো পরা লাগে, আগে সব থেকে সবসময় কিনতাম, এখন দেখিও নানান রকমের কাপড় চোপড় পরে। এখন মল আবার বহুত বাজে, ক্রিসমাস আইসা পড়ছে তো এই জন্য।
আপনাদের বাইরের আর খবর নাই, পাইলাম না। আইসা পড়ছে আবার জন ক্রেকে, দেখি এইখান থেকে নিয়ে নিই। এখন সাইজ যে কত রিদওয়ান তো হয়েছে আগে থেকে ফেট, কোনটা যে নিব ভুলেই গেছি। 32 না 30। রিদওয়ান আবার এই নেকের গেঞ্জি পছন্দ করে না, নাহলে গেঞ্জি কিনে নিতাম, অন্য গেঞ্জি আবার পাইতেছেও না। খুঁজতে খুঁজতে ভি নেকের গেঞ্জি পাইছি। এই ভি নেকের গেঞ্জি আবার ওর অনেক পছন্দ। আর এটা হচ্ছে পলো কোম্পানি, আর এটা একটা ব্র্যান্ডের শপ আর কি, নানান ব্র্যান্ডেরই পাওয়া যায়। আর পলো তো অনেকই দাম এই দেশে, আমি জানি না বাংলাদেশে কেমন দাম। এটা দাম নিছে 500 টাকা, যদিও আপনাদের প্রাইস দেখা নাই, অথবা কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। এই গরমে পড়তে যে কি আরাম। আবার চিন্তা করছি ও যাইতেছে আবার ফিশিংয়ে যাইবো আর কি, ওই বউ বাচ্চা নিয়ে। আর একটা কথা হয়েছে আবার ফাটিও থাকে গরমের সময়, আছে সামনে আরও ফাটিও আছে, সো ওখানেও পয়রা যাইতে পারবো। কাপড় যে একটা বিষয়টা তো এরকম না, আরও তো আছে। সবসময় তো লেডিসদের কাপড় চোপড় দেখায়, আজকে কিন্তু আমার ভাইয়া মামা খালা চাচা যারা আছেন আপনাদের তোমাদের কাপড় চোপড় এসবই দেখাইতেছি। যদিও গেঞ্জিগুলো খুব একটা ভালো দেখায় না, আর সব দোকান হয়েছে শুধু গান আর গান, বয়স দিতে না আমার যেমন কেন ভাল লাগে না। এই স্যান্ডেলগুলো কিন্তু আমার অনেকই ভাল লাগে, বিশেষ করে দুই ফিতা যে স্যান্ডেল এগুলো কিন্তু আরও বেশি সুন্দর। আমার বাবাজি আবার পরতেছে না দুই ফিতার, বলে যে টু বাইরেই থাকে, আর এমনি স্যান্ডেল পরলে আবার সক্স দিয়া পরে, সো যার জন্য আর কিনে না। কিন্তু এই জুতার ভেতরগুলাও আবার অনেকই আরাম লাগে পরতে, আবার বিভিন্ন কালারের আছে, ম্যাচিং করে পরা যায়। আগে তো ম্যাচিং ম্যাচিং করে পরছি। এই জুতাটা কিন্তু বয়স্ক মানুষের জন্য অনেক ভালো। এই যে ব্রাউন কালার আছে, ব্ল্যাক কালার আছে, শাইন ছাড়া আছে, শাইনওয়ালা আছে, ভালোই লাগে যে যেই টাইপের চায়। তবে বিদেশে সব টাইপের পাওয়া যায়, তো খোঁজা লাগে না। বাংলাদেশে যেমন আগে যদি জুতা কিনতে চাইতাম পছন্দ মতো পাইতাম না, আমি জানি না আপনাদেরও আমার মতো হয়েছে নাকি। তবে এখন তো দেখছি বাংলাদেশে আবার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের, বিশেষ করে স্যান্ডেলগুলো তো কত সুন্দর। তবে এই দেশে আবার অতি সহজেই পাওয়া যায়, আপনি যেই টাইপের চান ওই টাইপের স্যান্ডেল হোক, শুজ হোক, কম দামি হোক বেশি দামি হোক, ভালোই লাগে, মানে সহজে পাওয়া যায়। আমি আপনাদের ভাইয়ের জন্য ওয়েট করতেছি, কিন্তু পাইতেছি না তো, মনে হয় আসেই নাই এখন। আমার রাইখা আবার চলে গেছিল।
না আমার নাম বলতেছে
ওকে না রাইখো তাহলে তোমার উইশ। বাতাস আছে কিন্তু এমনিতে, কিন্তু রোদের তাপ থাকলে তো আর বাতাস লাগে না, সমস্যা হচ্ছে এটা।
বাতাস আছে
দেখো কত বাতাস।
এমনি তো দুনিয়া গরম জানো।
মেঘের কোনো আনাগোনা দেখো,
মেঘ নাই, মেঘ করতে কয়দিন আগে না মেঘ হইলো।
সাদা মেঘ। কি অনেক দিন হয়ে গেছে।
বিদেশে এক যায় মেঘ হয়,
বিদেশের মেঘ আবার ডিফারেন্স নাকি?
এদেশে মেঘ হয় 2-4 মাস।
হ্যাঁ, বাংলাদেশে না মেঘ হয় 9 মান্থ। কালকে ডক্টর জিগাইতেছে এই বাংলাদেশে কেমন গরম না শীত কেমন ওই দেশ? আমি কইতে কই দেশের কথা আর কইস না, ওটা গোসল করা লাগে সবসময় গাইমা। এখন রাত বাজে 9টা, আপনাদের ভাই আবার আসতেছে, একটু লেটই হয়ে যায় সবসময় রাতে যাইলে, যেহেতু দোকান বন্ধ করে আসে। আর আমার আনিয়া পাকনি বুড়ি ঘুমাই রয়েছে, যাই দেখবো আর কি, কারণ হচ্ছে এই 9টা 9:30 হলে তো ঘুমাই যায়। আজকেও সেম টু সেম হইব। রিদওয়ান আবার ফোন করতেছে, সো চলেন এখন রাতের বেলা বেড়াতে যাই, তারপরে আসি আবার বাসায়। যাইতেছো প্রেজেন্ট লাগবো না? ভাইয়া তো পাগল।
বসি।
বসো হাওয়া খাইলে, এসেটা নাকি বসবো, আর আমিও বসে বললাম হাওয়া খাইতাম। হুম
I think I know আমার প্রেজেন্ট।
হুম আসো তাড়াতাড়ি, পুশ করে আসো আমার গেটটা একটু। রাতের সিন সিনারি সুন্দরই দেখা যায়, খালি লাইট আর লাইট।
ক্রিসমাস লাইট দিয়া দিছে সবাই।
ও মা এভরি আছে খ্রিস্টান দেশ, যখন ক্রিসমাস নাইট না হলে কেমনি হইব? আর শুইছে মা।
উঠছে শুইছে।
এটা কি ফ্রুটের গাছ না কি না ফুলের গাছ?
লেবু
আরে না পাগল,
স্নান করা লেবু না।
এটা মনে হয় কোনো ফুলের গাছ। অনেকগুলো কামড় দিছে গো।
ইস, ঝুলে
ওখানে মশাই করছে, উঠাইছে, আমি দেখছি লড়তাছে দিই খালি।
এই যে দেখো না, যে লাল করে
হ্যাঁ ঘুমাই লইল না, আরাম করে একটা ঘুম দি লইলে। এই যে এখানে মশাই কামড় দিছে রে আমার নাতনিটা রে। হ্যাঁ মশাটাই নটি হয়েছে, কেন তোমার কামড় দিতেছে মশা?
তোমার মস্কিটো না
মশা কি তোমার চিনে না? হ্যাঁ যে এটা এটা আনিয়া পাকনি।
জুয়ান, মস্কিটো দিয়ে
ও আনিয়া, কার জন্মদিন, তোমার না তোমার বাবার?
It's Anya's birthday, it's not yours. She's feeling special, you.
কার জন্মদিন, তোমার বাবা না আমার বাবা?
She's feeling special, you see.
দেখো তো কার জন্মদিন হয়েছে আজকে। আমরা খাইছি, কিন্তু আমি আনিয়ারে ক্যারি করছি, এই জন্য আর ভিডিও করি নাই।
ওই এই খাইবা তুমি?
এখানে শুধু স্যালাড আছে আমাদের।
কোল্ড ড্রিঙ্ক খাইবা?
তুমি স্যালাড খাবা? হ্যাঁ খাবা? সসেজ তুলো খাবা তুমি? আপনাদের ভাইও খায়া খায়া বসে রয়েছে।
তুমি মেক করছো।
আনি বুলিটা, আমার আনি বুলিটা।
Oh, ek het dit gemaak, jy wil nie glo nie.
Daddy কি কইছে?
We don't believe you.
তোমার বাবা কি কইছে গো আনিয়া?
Ask Joanne, she will tell you.
এক বেক করছে, একটা কেক বেক করতে পারে?
What you want me to laugh at you?
আমি তো পারি না, তুমিও পারো না। আনিয়া বাবা জন্মদিনে আনিয়া বাবা একটা কেক make করছে।
It's stupid. It's stupid girl.
এই
Stupid.
It's stupid girl.
<laughs>
What is this?
ঘুমায় আছিল, কিন্তু আমরা আসার পর পরে উঠে গেছে, এখন জাগছে।
Oh,
আমার পাকনি বুড়িটা, আমার সোনা বুড়িটা।
I wonder what the fuck
Birthday
বিবাস
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, happy Birthday করো।
birthday to you. Happy birthday <laughs> to you.
দাঁড়াও, আমি এই সাইডে যাই।
You look like a
Monkey, you abuse like a zoo.
and you smell like
A what?
You smell like one too.
Oh, I
is.
আনি আরে তো দিলা না।
Oh,
<laughs> do you really
You're gonna stab somebody there.
why?
আনি এই না কাটতে পারতো তোমার কেকটা।
Nee, my ma sê ander moet sny. My ma sê ander moet sny.
sing Annie happy birthday to you?
Yes to you, happy birthday বাবা।
Is dit te klein?
Happy birthday. <laughs>
বাবার happy birthday.
এই যে আনি বাবা, এটা
Hoe vat hom nou?
That's
আনি বাবা। দেখছো আনি বাবা কেকটা কত সুন্দর হয়েছে, দেখছো কত সুন্দর
Yeah, I made it.
Did you
You make
হয়েছে।
make it?
Yeah.
it
<laughs>
Hmm,
That's why it looks nice, because I made it.
Professional chef.
আনি বাবার কেকটা
professional chef.
Dink jy meeste?
সুন্দর হয়েছে কত।
Professional.
Yes.
Wat sê ek?
Kom dit nie eens gemaak nie.
Jena.
আনিও কেক খাইবো। তোমরা দেখছো তোমরা কেমনে করতেছো?
আনিয়া দেখতেছে, আনিয়ার মুখে দাও তাড়াতাড়ি করে।
দেখছো কেমনে করতেছো?
Hoe moet ek hom oplig?
আনিয়া খাইতে পারে না, কিন্তু আনিয়ার সামনে Cake কাটতেছো তোমরা।
Kom.
Sny die
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
Begin.
তুমি
নেক্সট ইয়ার
Sny die ter
খাইবা?
আনি কেক কাটবো, একটা জাম্পিং কাসাল আসবো।
nie alles mos nou maar doen.
Ek moet jy sien.
<laughs> জাম্পিং
আনি জাম্পিং কাসালে কি করব?
Ek kan die gebruik.
জাম্প করবো।
Jump করব আদা অল চিলড্রেনের সাথে।
Dis reg gebruik hom. Te veel te.
দেখবেন আপনারা। আর আনিয়ার জন্য মাশাআল্লাহ বললেন সবাই, ঠিক আছে? দেখতেছে আনিয়া যে কি করতেছে।
Did you make that one also?
Yeah.
<laughs> You didn't.
Professional.
Gordon Ramsay.
আমরা আনিয়ারে ঘুম পাড়ায় আর চলে যেতেছি। আমরা গেছিও লেট করে, আবার আসছিও লেট করে। 11:30 হলে তো অনেক নাইট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আইসা পড়ছি সহি সালামতে। কত সুন্দর ঝিরি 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 বাতাস আছে। আবার আমার আনিয়া পাকনিরে আবার ঘুম পাড়ায় রাইখা আসছি। কি সুন্দর হেলতেছে দুলতেছে। জুয়েন আবার আসার সময় কেক দিয়া দিছে, because ইয়াসিরাত আবার অনেক পছন্দ করে। এইখানে আবার এই প্লেস থেকে হইছে প্লেট পেলা, ওই যে মাঝে মধ্যে এটা সেটা নেয় যায়, এগুলো আবার জমা হয়ে যায় অনেকেই। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।